এত চমৎকার মাছ ভাজা দেখে কার ভালো না লাগে, কিন্তু এগুলো তো ইলিশ মাছ। মুই বরিশালে মাইয়া, মোর কি এত ছোটো মাছ ভালো লাগে? মোর ঘরে একখান লোক আছে, সেই লোকখানে এক কেজি মাছ লইয়েছে। দেখেন মাছের নাকি পানিতেও দাম, কি করব মুই এই মাছগুলো কি করি তাই একটু দেখেন। কত বড় মাছ, দেখলে কিন্তু পরানটা জুড়ে যায়। দেখেন আমার চেয়েও বড়, খুব ডাঙ্গর মাছ। এই ডাঙ্গর মাছ দিয়ে কি করব। মাছটিরে একটু কুট্টে মুট্টে লইয়া আইলাম। এখন কদ্দুর মরিচ হলদি মাহাইয়া এই যে কথানি লবণ দিয়ে দিছি, বেশি হয় ও কিছু করার নাই। আজকে মাছ ভাজা খাওয়ামো। এতখানি মরিচ দিয়ে দিছি, জানো জম্মের মতন জাল লাগে। এরপর কথা নিয়ে হলুদ দিয়ে দিছি, হলদির গুঁড়া, কথা নিয়ে এনে ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি, এন পানিও কদ্দুর এনে দিয়ে দিছি, দিয়ে ইচ্ছা মতন মাহামো। মাহাইয়া তারপরে এইটারে কী হরি সেইটা দেখেন। আজকে কিন্তু আমি অনেক রাগ, মোর বাহার বাসও মুই এত বড় মাছ খাই নে। আজকে এই মাহাই মাহিয়ে গোসে গাছে মাহাইয়া এই মাছ রানমু না হালাই দিমু সেইটা দেখতে থাকে না একটু। এই যে দোকানের মতন সাইড দিয়ে রাখছি, যেন ওই কুয়াকাটা গেলে যেরম রাহে নিবিনি দুই পিস এত পিস দাম এত, সেরকম রাখলাম। দেখা যাক এটা দিয়ে কি হয়, রান্ধি না ফালাই দিই সেইটাই এখন দেখার বিষয়। আপনারাও একটু মোর লগে থাহেন, দেখি এই মাছ দিয়ে কি হয়। আজকে কিন্তু হইবে একচোট। এখন একটা তাওয়াও দিয়ে দিছি এর লগে, কদ্দুর হরুয়ার তাল দিলাম, এর সাথে কদ্দুর সয়াবিন তেলও ডাললাম, বেশি ডালছি। এর মধ্যে এই মাছগুলান কিন্তু সব হওয়াই হওয়াইয়া দিছি, যে এগুলান এখন নাচানাচি করুক, এই করের মধ্যে নাচানাচি করুক, তারপরে কি হয় এই যে দেখতে থাকেন। আজকে কিন্তু ওই একচোট ঘরের এই মানুষটার লাগে এত বড় মাছ কোনোদিন আমি দেখি না। আমার বায়ের বর্ষ, আমার বাহে না বাজারের সেরা মাছটা লইয়াই তো। তো এই বেড়া আজকে কি কামটা করলো এই লোকটারে হয়তো আপনারা কেউ চেনেন না, আমি চিনি। কিন্তু এই মাছগুলো বাজছে আজকে কি দিয়ে খায় সেটা দেখতে থাকেন। ওরে আল্লাহ রে আল্লাহ, এই লোকটা তারপরে কি করছে জানেন? দেখেন এই মাছটার ওজন কিন্তু দুই কেজির চেয়েও বেশি। একটা কাতল মাছ আনছে পাঁচ কেজি ওজন। এই আন্না চুপ করে সিনের মধ্যে ডাললে থুইছে, আমি দেখিও নাই কই মাছ আছে কতটি, এই যে কাচকি মাছ না গুঁড়া মাছ হ্যাঁ আনছে কতটি সাথে।
এ আমি দেখি নাই কিন্তু চিংড়ি মাছ, এই দেশি চিংড়ি দেখেন আর কেজি কিন্তু নয়শো টাকা। এবার বাগারাতা বাগাতারা চিংড়িও কয়, এও আনছে কেজি দুই। সব মিলেই অনেকগুলো মাছই আনছে। যা হোক, অনেক ধন্যবাদ মোর ঘরের মানুষটারে, যা শেষ মাস এতগুলো মাছ আবার যাই আনছে মোর রাগের চোটে। মুই তো বরিশালে মাইয়া, মাছ খাইতে খুব পছন্দ করি, এই জন্য ওই ছোটো মোটো মাছও আমার কাছে ভাল লাগে না। কিন্তু দর্শক, সত্যি কথাটা বলবো, মাছ কিন্তু আমি নিজেই ফেরিওয়ালার কাছ থেকে রাখছি, এটা কিন্তু সত্যি কথা। আর ওই মাছ কিন্তু আমার ঘরের মানুষে কোনোদিনও কেনে না। এই যে বাজজি, আমার রেসিপি কিন্তু শেষ হয়ে গেছে প্রায়। এই যে বাজজি ভাজা মাছ দিয়া ছোটো হইলিঙ্গেও কিন্তু পাতলা ডাল দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগছে। যখন এই মাছ ভাজা নিছি, মুখের মধ্যে কামড় দিছি, মুসমুস করছে। আর তৈলও কিন্তু আমার আধা কেজির বেশি গেছে। সাথে কিন্তু আমি পেঁয়াজও দিয়ে দিছি, দেখেন শুকনো মরিচও দিছি, একদম পদ্মাঘাটের ইলিশের মতন। আজকে বরিশালের ভাষায় কথা বললাম, কেমন লাগছে আপনাদের জানি না, বলতে পারবো না, আমি বলতে পারি না, তারপরও চেষ্টা করছি আজকে একটু মজা করার জন্য। জানি না কেমন মজা হয়েছে। এই ভাজা মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে আর পাতলা ডাল দিয়ে আজকে শেষ হয়ে যাবে আজকের রেসিপি। যদি আমার আজকের রেসিপি ভালো লাগে তাহলে মোরে একখান লাইক দিতে বলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন সামনের ভিডিওগুলো দেখতে পারেন বুয়ারা আর ভাইরা। এখনই কিন্তু শেষ হয়ে যাইতেছে মোর রেসিপি। পরবর্তী কোনো ভালো রেসিপি নিয়ে মুই আবার আপনার সামনে হাজির হয়ে যাবো, এই পর্যন্ত অপেক্ষা করবেন, ঠিক আছে? পাতলা ডাল দিয়ে কেলন কেমন হইল। আল্লাহ হাফেজ।